এপস্টাইন, এপস্টাইনের সহযোগী বিন সুলাইম, সে নরমাংসভোজী, সে শিশুকামী, সে পেডোফাইল। এই পেডোফাইলদের হাতে আমাদের বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা দেব না। আসসালামু আলাইকুম। আমরা আজকে সংক্ষুব্ধ শিক্ষার্থী জনতার পক্ষ থেকে জানেন চট্টগ্রাম বন্দরের একটি terminal, New Mooring container terminal, D P World নামক কোম্পানির কাছে চুক্তিতে ইজারা দেওয়ার জন্য ঠিক নির্বাচনের আগ মুহূর্তে সরকার অনেক বেশি তোড়জোড় করছে, যেন এই বন্দরটা দিতে না পারলে সরকারের যে মিশন ভিশন ছিল সেটা সম্পূর্ণ ফেল হয়ে যাবে। এমনভাবে সরকার এই কাজটা করছে। অন্য সকল বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি থেকে শুরু করে সব ধরনের জিনিসকে গুরুত্ব দেয়া কমিয়ে কীভাবে ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরের এই নিউমুরিং টার্মিনাল দেওয়া যায় সেটা নিয়ে তোর সরকারের অনেক অনেক তোড়জোড় চলছে। বাংলাদেশ সরকারের মধ্যে চারজন ব্যক্তি বিশেষ, তারা হচ্ছে বিদেশি কোম্পানির কমিশন নিয়ে এই টার্মিনালটি, চট্টগ্রাম বন্দরের এই নিউমুরিং টার্মিনালটি ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে চাচ্ছে বলে অভিযোগ রয়েছে। সেই চারজন ব্যক্তিকে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব, যাদের আমরা আজকে কুশপুত্তলিকা তৈরি করেছি, যাদেরকে আজকে আমরা সেইম করার জন্য এখানে হাজির হয়েছি। এই পাশে আছেন হচ্ছে নৌপরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন, তারপর আছেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান মনিরুজ্জামান, তারপর আছেন আমাদের বিডা এবং পিপিপির পরিচালক আশিক চৌধুরী, এবং তারপর আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী লুৎফি সিদ্দিকী। এই চারজন ব্যক্তি চট্টগ্রাম বন্দরটাকে ডিপি ওয়ার্ল্ডের কাছে লিজ দেওয়ার জন্য অনেক ধরনের লবিং করে যাচ্ছেন। এবং কয়েকদিন আগে আপনারা জানেন হাইকোর্টে যে রিট চলছে, হাইকোর্টের রিটের মধ্যে একাধিক বিচারকের যে বেঞ্চ গঠিত হয়েছিল সেখানেও তারা ইনফ্লুয়েন্স করেছেন বলে আমরা অভিযোগ পেয়েছি। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সবচেয়ে লাভজনক বন্দর এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের অর্থনীতির একদম হৃৎপিণ্ড। সেইটার মধ্যে থেকে আমরা million million billion billion dollar পাই, যেটা আমাদের রিজার্ভে যুক্ত হয়। বাংলাদেশ সরকার সেই ডলারটা সরাসরি নিজের কাছে রাখতে পারে এবং অপারেটর হিসেবে যাকে নিয়োগ দেয় তাকে সর্বোচ্চ দশ থেকে পনেরো ডলার দিয়ে অপারেট করতে দেয়। কিন্তু যখন কোনো বিদেশি কোম্পানি কনসেশন লিজের মাধ্যমে এই বন্দরটা নেবে, তারা একশো, এখন যে পাওয়া যায় একশো একষট্টি ডলার, তার মধ্যে থেকে সর্বোচ্চ আঠারো বিশ পঁচিশ ডলার বাংলাদেশকে দেবে। বাকি যে একশো ষাট চল্লিশ ডলার রয়েছে সেটা কিন্তু তারা নিজেদের কাছে নিয়ে যাবে। Which means আমরা ব্যাপক ব্যাপক পরিমাণে মিলিয়ন মিলিয়ন ডলার রিজার্ভ হারাবো। আমাদের অর্থনীতিকে আমরা কোন দিকে চালিত করতে চাই? আমরা আমাদের অর্থনীতিকে উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে চালাতে চাই। আমরা আমরা আমাদের অর্থনীতিকে অনেক উপরের দিকে নিতে চাই। এবং বিশেষ করে আমি বলবো, আমরা ইসরায়েল ভারতের দালাল যারা আছে তাদেরকে আমাদের চট্টগ্রাম বন্দর কেন, সারা বাংলাদেশের যে কোনো স্ট্র্যাটেজিক স্থাপনার এক ইঞ্চি এক সুই পরিমাণ জায়গাতেও অবস্থান গ্রহণ করতে দেব না। আপনারা জানেন এই যে ডিপি ওয়ার্ল্ড কোম্পানির সিইও, তার নাম বিন সুলাইম, এপস্টাইনের সহযোগী, সে হচ্ছে চাইল্ড ট্রাফিকারের সহযোগী, সে হচ্ছে পেডোফাইল, সে হচ্ছে শিশুকামী, সে নরমাংসভোজী।
আমাদের বাংলাদেশ সরকার, ইউনূস সরকার, তারা এই নরমাংসভোজী শিশুকামী শয়তান এই এপস্টেইনের সহযোগী বিন সুলাইমকে, বিন সুলাইমের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের চট্টগ্রাম বন্দর দিতে যাচ্ছে, যে চট্টগ্রাম বন্দর অনেক অনেক বেশি স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। বিন সুলাইম কে কিংবা এপস্টেইন কে? এপস্টেইন হচ্ছে সরাসরি মোসাদের এজেন্ট, মোসাদের অ্যাক্সেস এজেন্ট, যারা হচ্ছে এরকম বিভিন্ন বিদেশি যারা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাদের সঙ্গে অ্যাক্সেস করে এবং যোগাযোগ করে, তাদের মাধ্যমেই দালালিটা হয়। এই বিন সুলাইম এপস্টেইনের মাধ্যমে সে আসলে ইসরায়েলের এজেন্ট। সে যেখানে যাবে, তার কোম্পানি যেখানে যাবে, সেখানে ইসরায়েলের উপস্থিতি অনিবার্য। এছাড়াও বলতে হয়, এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির যে ডেপুটি সিইও রয়েছে সে কিন্তু একজন ভারতীয়, তার নাম নারায়ণ। এর বাইরেও ডিপি ওয়ার্ল্ডের প্রায় সেভেন্টি পার্সেন্ট স্টাফ হচ্ছে ইন্ডিয়ান। তারা যেসব দেশে যাচ্ছে, আপনারা যদি দেখেন এই দুবাইয়ের কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, দুবাই হচ্ছে ইন্ডিয়ানদের সেকেন্ড হোম। সেই ইন্ডিয়ানদেরকে, ইন্ডিয়ান স্টাফদেরকে আমরা চট্টগ্রাম বন্দরে আমাদের মোস্ট স্ট্র্যাটেজিক, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টে এনে আমরা তাদেরকে স্থান করে দিতে চাচ্ছি। এটা কি বাংলাদেশের উপকার হবে? আমি মনে করি এটা বাংলাদেশের শুধু অর্থনৈতিক ক্ষতিই নয়, এটা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত, এটা আমাদের স্বকীয়তার উপর আঘাত, এটা আমাদেরকে আফ্রিকার দিকে টেনে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা। এবং এর মধ্যে বিদেশি কোম্পানিগুলোর, বিদেশি যারা হচ্ছে সিন্ডিকেট রয়েছে, তাদের বিরাট স্বার্থ রয়েছে। সরকার বারবার বলছে বাংলাদেশের মধ্যে নাকি অনেক দুর্নীতি হয়, অনেক এফিসিয়েন্সি প্রবলেম হয়, তার জন্যে আমাদের এই বন্দর দিতে হবে। কিন্তু যারা এই সিন্ডিকেটের সদস্য, এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানি কিংবা এপি মোলার টার্মিনালস, যারাই আমাদের বন্দরগুলো নিতে চাচ্ছে, লাভজনক টার্মিনালগুলোকেই শুধু নিতে চাচ্ছে, এর পেছনে তাদের নিজস্ব উদ্দেশ্য আছে। তারা সিন্ডিকেট, তারা বাংলাদেশকে কখনো একটা হাব হইতে দিতে চায় না, ট্রান্সপোর্টেশন হাব হইতে দিতে চায় না। তারা চায় বাংলাদেশ থেকে ছোট ছোট ফিডার ভেসেলে করে ইন্ডিয়া কিংবা হচ্ছে সিঙ্গাপুর কিংবা হচ্ছে শ্রীলঙ্কায় ভিত্তি করে তারপর আমরা ইউরোপে ট্রেড করব, যার কারণে আমাদের মিলিয়ন মিলিয়ন ডলার এক্সট্রা খরচ করতে হয়। আমাদের যারা ব্যবসায়ীগণ রয়েছেন এই শিপগুলোর ভাড়া দিতে দিতে, কন্টেনার ভাড়া দিতে দিতে বাহু বেহাস হয়ে যান। কিন্তু আমরা যদি আমাদের চট্টগ্রাম বন্দরকে একটা ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে তৈরি করতে পারতাম, তাহলে আমরা সরাসরি ইউরোপ আমেরিকা ট্রেড করতে পারতাম, আমরা মাদার ভেসেল নিয়ে আসতে পারতাম এবং আমাদের বিলিয়ন বিলিয়ন ডলার রিজার্ভে যুক্ত হতো এবং আমরা উল্টা আরও আয় করতাম। কিন্তু আমাদেরকে এখান থেকে বাধা দেয় কারা? এই বিদেশি যেসব কোম্পানিগুলো আছে, ইন্টারন্যাশনাল সিন্ডিকেটগুলো আছে, মাফিয়া সিন্ডিকেটগুলো আছে, তারা আমাদেরকে বাধা দেয়। অথচ তাদের হাতে তারা দশ বিশ বছর ধরে আমাদেরকে বাধা দিয়ে যাচ্ছে, কোনোভাবে ট্রান্সশিপমেন্ট হাব হতে দিচ্ছে না। আজকে আমরা তাদের হাতেই তাদের হাতে আমাদের বন্দর তুলে দিতে চাচ্ছি। আমরা এই জন্য এর শক্ত প্রতিবাদ জানাই। আমার গলাটা ভেঙে গেছে, সরি। আমাদের কথা হচ্ছে কুখ্যাত ইসরায়েলের যে এজেন্ট এপস্টেইন, এপস্টেইনের সহযোগী বিন সুলাইম, সে নরমাংসভোজী, সে শিশুকামী, সে পেডোফাইল। এই পেডোফাইলদের হাতে আমাদের বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা দেব না। আমরা বন্দর, আমাদের অর্থনৈতিক অর্থনৈতিক হৃৎপিণ্ড, তার এক সুই পরিমাণ জায়গাও আমরা দেব না। আমরা আমাদের বন্দর চালাতে পারি, চালাবো। আমরা আজকে যে কাজটা করছি, যারা এর সঙ্গে জড়িত বলে অভিযোগ আছে তাদের আমরা আজকে কুশপুত্তলিকা বানিয়ে আসি, আমরা তাদেরকে দাহ করে দেব, আগুন জ্বালিয়ে ছারখার করে দেবো। আপনারা আমাদের সাথে থাকবেন।